আসসালামু আলাইকুম সকলকে। হোমিও অনুশীলনের একটি অনলাইন ক্লাসে সকলকে স্বাগতম। আমি Nadia Khan Sonali. আজকে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে নাক্স ভোমিকা। তো চলুন শুরু করা যাক। ইপি ন্যাশের বই লিডার্স ইন হোমিওপ্যাথিক থেরাপি থেকে আজকে আমরা নাক্স ভূমিকাটা দেখব। তো তিনি এখানে একটি জায়গায় বলেছেন যে নাক্স ভোমিকা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়, যেমন after aromatics in food or or as medicine, সুগন্ধি যে কোনো খাদ্যদ্রব্য, ঔষধ, বিভিন্ন ধরনের অ্যালোপ্যাথিক ঔষধ, জিঞ্জার, পিপার, গোলমরিচ অথবা আদা, এগুলা খাওয়ার পরে যদি কোনো মানুষ অসুস্থ হয়ে পড়ে, তো সেক্ষেত্রে যদি নাক্স ভূমিকার লক্ষণ থাকে, তো সেক্ষেত্রে আমরা নাক্স ভোমিকা তাকে দিতে পারি। এখানে তিনি আরো বলেছেন, also will also benefit persons who have been drugged by mixture, bitters, herbs and so-called vegetable pills, et cetera. অর্থাৎ এখানে বিভিন্ন ধরনের অ্যালোপ্যাথিক ওষুধের মিক্সচার যারা খায় অথবা ড্রাগসের মিক্সচার যারা খায়, তিক্ত খাদ্যদ্রব্য, হার্ব, এগুলো খেয়ে যারা অসুস্থ হয় বা ক্ষতিগ্রস্ত হয়, সেক্ষেত্রে তাদের যদি নাক্স ভূমিকার লক্ষণ থাকে, সেক্ষেত্রে আমরা তাকে নাক্স ভোমিকা দিতে পারি। তো তিনি সে কথাটাই আর কি বলেছেন নিচে, it would be true that নাক্স ভোমিকা will often benefit such case. The fact is that will benefit those cases in which the use of such drugs, aromatics, pills, et cetera has brought about a condition that simulates the symptoms produced in the proving of নাক্স ভোমিকা, or in case to which it homeopathic and no others. অর্থাৎ আমরা নাক্স ভোমিকা তাকে তখনই দিতে পারবো যখন এইসব খাদ্যদ্রব্য খেয়ে অথবা এইসব ওষুধ খেয়ে যখন তার মধ্যে নাক্স ভূমিকারই সদৃশ লক্ষণগুলো উৎপন্ন হবে। যদি সেক্ষেত্রে নাক্স ভূমিকার লক্ষণগুলো উৎপন্ন না হয়, তাহলে অন্য আরো উপযুক্ত ঔষধ তাকে দিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।